হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত তারকা শবনম Bubly এবং জায়েদ খানকে ঘিরে নতুন চাঞ্চল্যকর ঘটনা প্রকাশ্যে এসেছে। জানা যাচ্ছে Bubly গোপনে জায়েদ খানের বাসায় অবস্থান করছেন। দীর্ঘদিন ধরে এই সম্পর্ক গোপন রাখার চেষ্টা করলেও এবার তা মিডিয়ার চোখ এড়ায়নি। সূত্র অনুযায়ী সম্প্রতি ঢাকার একটি এলাকায় মিডিয়া কর্মীরা জায়েদ খানের বাসার সামনে বুবলীকে দেখতে পান। ক্যামেরায় ধরা পড়ার পর Bubly জড়িত পরিস্থিতি নিয়ে কিছুটা বিব্রত হলেও প্রথমে বিষয়টিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। তবে সাংবাদিকরা তাকে অতিরিক্ত পরিমাণে প্রশ্ন করতে থাকলে তিনি উত্তরে বলেন, এটা পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার, সবাই বিষয়টিকে নিয়ে অতিরিক্ত অনুমান করছে, এখানে এত অনুমান করার কিছু নেই। আমি জায়েদের বাসায় থাকতেই পারি, এমনিতেও কিছুদিন পর আমাদের বিবাহ সম্পন্ন হবে, আর সেক্ষেত্রে এখন ওর আর আমার বাসার মধ্যে যাওয়া আসাটা লেগেই থাকবে। এছাড়াও আমি এখন ওর বাসায় যাওয়া আসা করছি কারণ আমাদের বিয়ের বিষয়ে অনেক কিছু প্রস্তুতি বাকি আছে, আর আমি এই বিষয়গুলো মিডিয়ার সামনে পরে জানাতে চাইছিলাম, কিন্তু আপনাদের জোরাজুরির জন্য আমি আর থেমে থাকতে পারলাম না। এছাড়াও Zayed Khan এই বিষয়ে মিডিয়ার সামনে বলেন, বুবলীকে এই ধরনের অবাঞ্ছিত প্রশ্ন করে বিরক্ত করা হচ্ছে, আমি চাই না সে কখনো বিরক্ত হোক। তবে মিডিয়ার মানুষরা আপনারা যে কত বিরক্ত করতে পারেন সেটা আমি আর কিছু নাই বলি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে কিন্তু আমরা এখন থেকে খবর পাচ্ছি আগামী মাসের বারো তারিখেই নাকি বিয়ে করতে চলেছেন শবনম Bubly এবং Zayed Khan, এবং এই জন্যই শবনম Bubly এখন থেকে জায়েদ খানের বাসায় মাঝে মধ্যেই অবস্থান করেন। এছাড়াও নিজের মন মতন যেন পুরো বাসাটিকে তিনি গুছিয়ে নিতে পারেন সেই ক্ষেত্রেও বিশেষ নজরদারি করছেন শবনম Bubly. জানা যাচ্ছে বীরকে নিয়েই উঠবেন জায়েদ খানের বাসায় পার্মানেন্টলি Bubly. এছাড়াও Zayed Khan এই বিষয়ে খুবই খুশি যে Bubly তার সঙ্গে একসঙ্গে থাকবে এবং তারা একসঙ্গে ঢালিউডে কাজ করবে। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।